আসসালামু আলাইকুম। গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক হাকিম মোহাম্মদ আবুল কালাম। আমি আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। সে বিষয়টা হলো যৌন রোগ। অনেকেই লজ্জায় বলেন না, কিন্তু এই রোগে কষ্ট পান বেশিরভাগ পুরুষ মহিলা। যৌন রোগ কি? যৌন রোগ মানে শুধু গনোরিয়া বা সিফিলিসকেই বোঝায় না, এর মধ্যে পড়ে যৌন দুর্বলতা, উত্তেজনা শক্তি কম, দ্রুত বীর্যপাত, বীর্য ঘনত্ব কমে যাওয়া, পুরুষের শারীরিক দুর্বলতা, স্ত্রীর সাথে মিলনের সময় অক্ষমতা। জানবো যৌনরোগ কেন হয়, এটার কারণ কি? দর্শক, এটার পিছনে কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ হলো অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে, অতিরিক্ত চিন্তার কারণে হরমোন ও নার্ভের শক্তি নষ্ট করে দেয়, ফলে ধীরে ধীরে যৌন সমস্যা দেখা দেয়। দর্শক, যৌন রোগের লক্ষণগুলি হচ্ছে যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, যৌন অঙ্গে দুর্বল নরম ভাব হওয়া, বীর্য পরিমাণ কমে যাওয়া, বীর্য বাইর না, মন খারাপ থাকা। যৌন রোগ প্রতিরোধ করার খুব সহজভাবে আমি বলবো, প্রতিদিন পর্যাপ্ত ঘুম, কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমান, নিয়মিত ব্যায়াম করুন, হস্তভাবে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ সাত আট ঘন্টা ঘুমান, নিয়মিত ব্যায়াম করুন, হস্তমৈথুন নেশা থেকে একদম ফিরে আসুন, টেনশন কমান, মন ভালো করার মন ভালো রাখুন। প্রতিদিন সকালে দুটা করে খেজুর, এক গ্লাস দুধ খান। রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে গরম দুধে অশ্বগন্ধা কোড়া মিশান, এটা নিয়মিত চালিয়ে যান। আমাদের ইউনানি ভাষায় যে কিছু ভেষজ আছে সেটা হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা যৌন শক্তি মহাশক্তি বাড়ায়, শতবড়ি বীর্য ঘন করে, সাদা মুসলি দেহ ও মস্তিষ্কের শক্তি বাড়ায়, বেদানা ফুল ও তিল যৌন অঙ্গকে রক্ত চলাচল উন্নয়ন করে। এসব ভেষজ নিয়মিত সেবন করে দেহে যৌবন ফিরে আসে। এই ছিল আজকের আলোচনা, যৌন রোগ কী, কেন হয় এবং কিভাবে ভালো করা যায়। পরবর্তী পর্বে থাকবে পুরুষ যৌন দুর্বলতা ইউনানি চিকিৎসা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।